বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা শহরের ভিতরে পূর্বাচল, যে পূর্বাচলে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন ৩০০ ফিট রাস্তা, যা দেখলে অবাক করার মতো। বাংলাদেশে এত সুন্দর বিশ্বমানের একটি রাস্তা কল্পনা করা যায় না, সেই কল্পনার বাইরে। সেই রাস্তাটাই আপনারা এখন দেখতে থাকবেন। অত্যন্ত আধুনিক মানের রাস্তা, যা আমি বলে শেষ করতে পারি না, বলার অপেক্ষা রাখে না। সেই রাস্তাটি আপনারা এখন দেখতে চলেছেন। স্বপ্নের রাস্তার মতো বলা চলে। স্বপ্ন দেখলে বলো এত সুন্দর দেখা যায় কিনা জানা নাই। যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি সেই রাস্তার একটু অংশ বিশেষ। তা থেকে আপনারা বুঝতে পারবেন যে রাস্তাটি কত নান্দনিক, কত সুন্দর, কত পরিচ্ছন্ন, পরিবেশগতভাবেও খুব সুন্দর। চমৎকার। চমৎকার। ৩০০ ফিট রাস্তার পাশেই সারি সারি সুন্দর সুন্দর ডিজাইনেবল গাছ লাগানো হয়েছে।